আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বিয়ে বাজার থেকে আপনাদের স্বাগতম। এবার আপনাদের জন্য আমরা কিছু সিকোয়েন্স কাজের নেটের শাড়ি এনেছি। শাড়িগুলো কিন্তু অসম্ভব সুন্দর শাড়ি। পাড়টা দেখেন, খুবই সুন্দর পাড়, একেবারে গর্জিয়াস। আর কাজটা হলো এই যে এরকম খুব গর্জিয়াসের মধ্যে যে কোনো পার্টিতে প্রোগ্রামে পরার জন্য শাড়িটা অনেক অসম্ভব সুন্দর একটা শাড়ি এবং একেবারে ডিফারেন্স, যে কোনো পার্টিতে পরার জন্য একেবারে আনকমন। শাড়িটার দাম পড়বে হলো একেবারে ছয় হাজার টাকা। অনেক সুন্দর একটা শাড়ি, মাত্র ছয় হাজার টাকা বিয়ে বাজারে পাচ্ছেন। এগুলো বাহিরে কিনতে গেলে আপনার দশ হাজার টাকার উপরে লাগবে। মাত্র ছয় হাজার টাকা এত সুন্দর শাড়িগুলো আপনারা পাচ্ছেন। এর কাছ থেকে দেখাই দিচ্ছি, কাজের ধরনটা একেবারে আনকমন। ভিউয়ার্স, এই একটা শাড়ি দেখেন, এই শাড়িটা অনেক সুন্দর শাড়ি। এটা কিন্তু আপনার সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা। অনেকে দূর থেকে ভাবতে পারে, ক্যামেরা ভাবতে পারে যে এটা বোধহয় গ্লিটার লাগানো, কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা এবং কাজের ধরনটা কিন্তু অনেক সুন্দর একটা কাজ, একেবারে ফুল বডিটা কাজ করা। আর এই যে এটা হলো আপনার রিয়েল স্টোনের কাজ করা, একেবারে গর্জিয়াস এবং কাজটা কিন্তু অসম্ভব সুন্দর কাজ, যে কোনো প্রোগ্রামে পরার জন্য বেস্ট একটা শাড়ি, খুবই সুন্দর, একেবারে আনকমন। রিজনেবল দামে আমরা দিচ্ছি। মাত্র এটার দাম পড়বে হলো মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। এত সুন্দর শাড়িটা আপনারা বিয়ে বাজারে পেয়ে যাবেন। অনেক সুন্দর একটা শাড়ি, মাত্র অনলি ছয় হাজার পাঁচশো টাকা। এই শাড়িটা দেখেন, এই শাড়িটা অনেক সুন্দর শাড়ি। এটা হলো সুতার কাজ করা আর কাপড়টা হলো শিফনের উপরে, একেবারে আনকমন, একেবারে আনকমন লেটেস্ট কোয়ালিটির সুতা দিয়ে কাজগুলো করা হয়েছে, একেবারে আনকমন এবং লাইট কালারের মধ্যে। আর সম্পূর্ণ যে রিয়াল স্টোনের জিরো সাইজের স্টোন লাগানো, একেবারে আনকমন লেটেস্ট কোয়ালিটি। এগুলো আপনার ক্যামেরায় যা দেখতেছেন বাস্তবে দেখলে অনেক সুন্দর লাগবে। এটার দামও পড়বে ছয় হাজার পাঁচশো টাকা, খুব সুন্দর। এবার আপনাদের জন্য আমরা একেবারে লেটেস্ট একটা শাড়ি এনেছি। শাড়িটা একেবারে আনকমন একটা শাড়ি এবং যে কোনো পার্টিতে প্রোগ্রামে পরার জন্য। পাড়টা হলো যেরকম ফ্লোরা স্টাইলের কুচি দেওয়া, আর একেবারে লেটেস্ট কোয়ালিটি, শাড়ির ধরনটাই একেবারে আনকমন, একেবারে রিজনেবল দামে আমরা দিচ্ছি। মাত্র পানির দাম, মাত্র মাত্র একেবারে পানির দাম ছয় পাঁচ হাজার টাকা। খুবই সুন্দর শাড়ি, সম্পূর্ণ পালের কাজ করা, অল ওভার গর্জিয়াস কাজ, মাত্র পাঁচ হাজার। একটা কালার দেখেন, এই কালারটা অনেক সুন্দর একটা কালার। এটা সম্পূর্ণ ডিফারেন্স একটা শাড়ি, যে কোনো পার্টিতে প্রোগ্রামে পরার জন্য অনেক সুন্দর। পাড়, আঁচল, বডিটা একেবারে ডিফারেন্স এবং কাজের ধরনটা একেবারে আনকমন। এটা হলো বাঙ্গি কালারের উপরে অসম্ভব সুন্দর একটা শাড়ি, যে কোনো প্রোগ্রামে পরার জন্য। এটার দামও পড়বে একেবারে রিজনেবল দাম, যে কোথাও এত কমে পাবেন না। এটার দাম পড়বে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
তো ভিউয়ার্স, এবার আপনাদের আমরা একটা সেরা কালেকশন দেখাবো। এটা হলো দারজো জারদোসি কাজের উপরে এবং আপনার অ্যাশ কালারের শাড়িটা, আর মেটালটা হলো সম্পূর্ণ শিফন কাপড়ের উপরে, একেবারে আনকমন লেটেস্ট কোয়ালিটির। এটার দাম পড়বে সাড়ে পাঁচ হাজার টাকা। খুবই সুন্দর একটা শাড়ি, অনলি সাড়ে পাঁচ হাজার টাকায় একেবারে গর্জিয়াস একটা শাড়ি পাচ্ছেন আপনারা। এবং কাজটা কিন্তু অনেক সুন্দর একটা কাজ, সম্পূর্ণ রিয়াল স্টোনের, অনেক সুন্দর, যে কোনো পার্টিতে প্রোগ্রামে পরার জন্য বেস্ট। তো ভিউয়ার্স, আমাদের প্রোডাক্টগুলো ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের শপে আসবেন। আমাদের শপটা হলো ঢাকা নূর ম্যানশন মার্কেটের দ্বিতীয় তলা, দশ নং দোকান, বিয়ে বাজার। ভালো থাকেন, আসসালাম।